আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবাররকাত অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজ রাজপথে দাঁড়িয়েছি আপনারা জানেন বিগত ছাব্বিশে এপ্রিল ঢাকা মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছিল আমরা দেখেছি গাজীপুর থেকে একটি বিশাল বহর নিয়ে যিনি ঢাকা রাজপথকে কাঁপিয়ে তুলেছিলেন সেই আমাদের রহিসউদ্দিন রহিস ভাই এর অন্যতম ব্যক্তি তো সুতরাং আমরা দেখেছি রহিসুদ্দিন সাহেব তিনি অত্যন্ত দৃঢ়তার সাথে মহাসমাবেশকে প্রাণবন্ত করার জন্য যথেষ্ট দিয়েছিল কথা বলেন ঠিক কিনা এবং আপনারা ইতিমধ্যে ফেসবুক অনলাইনে দেখেছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা ঢাকা মহানগরের সাবেক সভাপতি জনাব রহিজিদ্দিনকে মপ সৃষ্টি করে পূর্ব পরিকল্পিত ভাবে তাকে হত্যা করা হয়েছে ঠিক কিনা বলেন আমরা এটাও দেখেছি তার উপর মিথ্যা অভিযোগ তোলে তাকে গণপিটুনি দিয়ে থানার মধ্যে সুপর্দ করা হয় থানার প্রশাসন আমার রহিসউদ্দিনের চিকিৎসা না করে সেখানে তাকে আটকে রাখা হয় সেখানে চিকিৎসার অভাবে সেখানে সে মৃত্যুবরণ করে কথা বলেন ঠিক কিনা এই জন্য আমি মনে করি এই হত্যাকাণ্ডের পিছনে দুর্বিসন্ধিমূলক ষড়যন্ত্র রয়েছে যারা এই আমার রহীসুদ্দিনকে বাংলাদেশ ইসলামী ছাত্র সনাদ ঢাকা মহানগরের সাবেক সভাপতি রহীসুদ্দিনকে নির্মমভাবে পূর্ব পরিকল্পিতভাবে যেই সমস্ত সন্ত্রাসীরা মাপ সৃষ্টি করে আমার বাইকে শহীদ করেছে আমি প্রশাসনকে বলবো সরকার প্রধানকে বলবো অনতি বিলম্বে এই হত্যাকাণ্ডের পিছনে যারা জড়িত তাদেরকে চব্বিশ ঘন্টার ভিতরে আইনের আওতায় আনতে হবে এবং যদি আইনের আওতায় আনা না হয় এই মুহূর্তে রহিসুদ্দিনের লাশ সেই গাজীপুর থানায় প্রবেশ করতেছে বাংলাদেশের আবমর সুন্নি জনতাকে বলবো আমরা খানকায় বসে থাকার দিন শেষ হয়ে গেছে আমাদেরকে বিপ্লবী হতে হবে আমাদেরকে সংগ্রামী হতে হবে আমার ভাই রহিসুদ্দিনের আজকে যারা আজকে যারা অমর সন্দীহ জনতারা রাজপথে এসেছেন আপনাদের সকলে সকলকে বলবো প্রস্তুত থাকুন লড়াইয়ের সংগ্রামে বিপ্লবে হককে প্রতিষ্ঠা করার জন্যে অন্যায়ের বিরুদ্ধে এবং অপশক্তির বিরুদ্ধে আমরা সব সময় অনর ছিলাম এখন এই যে নাক্কারজনক ঘটনা আমার ভাইয়ের রক্ত যেই রাজপথে জরেছে সেই রাজপথে প্রয়োজন আমরা রক্ত ঢেলে দিয়ে আমার ভাইয়ের হত্যাকারীদের ফাঁসির দাবি জানাচ্ছি যারা আমার ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছে তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে আর না হয় মাপ সৃষ্টি করার যে সিস্টেম বাংলাদেশে চালু হয়েছে যেই সিস্টেমে রঈসুদ্দিনকে মৃত্যুবিযোগ দিয়ে মাপ সৃষ্টি করে শহীদ করা হয়েছে প্রয়োজনে প্রশাসনের পক্ষ থেকে রাষ্ট্রের পক্ষ থেকে আমরা যদি ন্যাজ্য বিচার না পাই তাহলে আমরা মাপ সৃষ্টি করে আমাদের অধিকার আমরা আদায় করে নিব

মাসায়েকগণকে নিয়ে এবং সকল সুন্নি জনতাকে নিয়ে আজকের এই যে বিক্ষোভ মানবন্দন মিছিলের আয়োজন করেছেন একটি মাত্র কারণ ছাব্বিশে এপ্রিল আহলে সুন্নাতোয়াল জামাতের মতাদর্শে যিনি ছাব্বিশে এপ্রিল ঢাকার শহরে আমাদের মহা সমাবেশে গিয়েছিল আহলে সুন্নাতোয়াল জামাতের একজন ব্যক্তিকে ওই আকি দায়ে আহলে সুন্নাতোয়াল জামাত লালন করে বিদায় তাকে আজকে কষ্ট দিয়ে অমানসিক নির্যাতন করে তাকে তারা শহীদ করে দিয়েছেন কথা বলুন ঠিক জামাত জামাতের আপনারা দেখেছেন আপনারা দেখেছেন ঢাকা শহরে কয়েক কয়েকজন পীর মাসাইকে নেতৃত্বে আমরা সবাই আমরা সবাই যে একতাবদ্ধ হয়েছি যদি আহলে সুনাতুয়াল জামাতের সকল পীর একত্রিত হয়ে যায় বেদের দলেরা নাস্তিকের দলেরা যারা আকিদায় কুফুরির মধ্যে আছেন একজন ব্যক্তিও পালাবার রাস্তা না এজন্য সতর্ক করে দিতে চাই যারা আমার ভাইকে শহীদ করে দিয়েছেন প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলছি অনতি বিলম্বে যে বা যাহারা আমার বাই ওনাকে শহীদ করে দিয়েছেন শহীদ করে দিয়েছেন আমরা সবাই চাচ্ছি ওনাকে তদন্তের মাধ্যমে সঠিক তদন্তের মাধ্যমে তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে সকল সুন্নি জনতা আবারও মাঠে ময়দানে নামতে বাধ্য হবে এই বলে আমি বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু বিসমিল্লাহির রহমানির রহিম সম্মানিত প্রিয় উপস্থিতি আপনারা জানেন আজকে শাহজানপুর ইউনিয়ন আল্লামা মিজানুর রহমান আজিদি সাহেবের বাড়িতেই জামিয়াতুল গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসা কম্প্যাক্স উদ্বোধনী উপলক্ষে আজকের এই সবাই মানববন্ধন আমাদের বাংলাদেশ ছাত্র সেনার কর্মী মাওলানা রহিসুদ্দিন সাহেব জিনাকে নৃশংসভাবে বা হত্যা করেছে সেই উপলক্ষে আমাদের আকাবির আমাদের আইডন যিনি খানকার বীর রাজপথের বীর পীর মুফতি জিয়া সুদ্দিনা সাহেবের আহ্বানে আমরা এই মানব বন্ধন অংশগ্রহণ হতে পেরেছি এর একটি মাত্র কারণ উনার একটাই অপরাধ ছিল উনি কেন ছাব্বিশ তারিখে ইসরায়েলের বিরুদ্ধে সুন্নি জামাতকে দাওয়াত দিয়েছিল এর একটি মাত্র কারণ এই কারণকে কেন্দ্র করে বাতেলরা জঙ্গি হুদিরা মুনাফিকরা তাকে নিঃশংসভাবে হত্যা করেছে আর আজকের এই শাহজাহানপুর মাধবপুর থানা শাহজাহানপুর নিয়ন্ত্রিত আমরা কণ্ঠে বলতে চাই অতি বিলম্বে দুষ্কৃতিকারীদের কাহিনের আওতায় আনতে হবে সুন্নি জামাত আর গড়ে বসে থাকবে না তারা রাজপথে নিয়ে যাবে যতক্ষণ না পর্যন্ত আমার ভাই রইসুদ্দিন সাহেবের মৃত্যুর মৃত্যুর বাদীকে আসামিকে আইনের কাছে না হলে হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ চারব না তাই আমি সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দেশবাসী এবং প্রিয় সহযোদ্ধা বাইরা আপনারা জানেন আজকে আমরা কি উদ্দেশ্যে আজকে এখানের মধ্যে আমরা মানববন্ধন কর্মসূচিতে দাঁড়িয়েছি এটা আপনারা আমাদের ব্যানার দেখে বুঝতে পারতেছেন এবং আমাদের মুখের দিকে তাকিয়ে বুঝতে পারতেছেন যে আমার এক ছাত্র সাবেক সভাপতি ছাত্র সেনার কর্মী যে সুনিয়তের আকিদা লালন করে রাসুলের করিম সাল্লাল্লাহু আলি সাল্লামের কারামের আদর্শকে লালন করে সুফিবাদীকে বিশ্বাস করে সে বাংলার জমিনে সে নিজের জীবন বাস্তবায়ন করার জন্য সে আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র কর্মী হিসেবে কাজ করে যাচ্ছে বর্তমানে সে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কাজের মধ্যে সে অবস্থানত ছিল কিন্তু এই দুর্নীতিবাজ বারবার যারা অন্য সময়ে যারা দুর্নীতি করে করে ভাঙচুর করে জ্বালাও পুরাও করে দেশের ভিতরে নৈরাজ্য সৃষ্টিকারীরা আজকে আমার বাইকে আমাদের মহাসমাবেশে ছাব্বিশ তারিখে আসার কারণে তার উপরে মিথ্যা তহমত দিয়ে তারা নিজেদের হাতে আইন তুলে নিয়ে তাকে নির্মমভাবে নিশংসভাবে তাকে মেরে হত্যা করেছে আমি তাদের যতক্ষণ পর্যন্ত ফাঁসির কাস্টে তাদেরকে গ্রেফতার করে না জুড়ানো হবে ততক্ষণ পর্যন্ত আমাদের সুন্নিদের সংগ্রাম বন্ধ হবে না ইনশাল্লাহ আমি আমার মৌলানা মিফির মুফতি গ্যাসুদ্দিন ভাইয়ের তাহিরি গ্যাসুদ্দিন তাহিরি ভাইয়ের নেতৃত্বে আমি বলতে চাই যে আপনি এগিয়ে যান আপনার সারা বাংলার সমস্ত সুন্নি জনতা আপনার মতো আইডলের দিকে তাকিয়ে আছে আপনি কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় নেতাকর্মীদের সাথে আপনি কর্মসূচি ঘোষণা করুন কর্মসূচির সাথে ইনশাল্লাহ বিশেষ করে আমাদের এই মাধবপুর উপজেলার শাহজাহানপুর ইউনিয়ন থেকে আমরা প্রতিবাদ করেছি আমরা যদি আল্লামা পীর মুফতি গিয়াসুদ্দিন আত্মাহির যদি আমাদেরকে পরবর্তী কর্মসূচি দেয় আমার ভাই রইসুদ্দিনের হত্যার বিরুদ্ধে যদি যারা হত্যা করেছে হত্যাকারীদের বিরুদ্ধে আন্দোলনে যদি আমাদের বুকের তাজা রক্ত দিতে যদি আমাদের প্রয়োজন হয় এই মাধবপুর সিলেটের প্রবেশ দ্বার আপনারা জানেন মাধবপুরের রাজপথ যতক্ষণ পর্যন্ত এই আসামীদেরকে ধরে গ্রেফতার না করে যতক্ষণ পর্যন্ত বিচারের আওতায় না আনবে ততক্ষণ পর্যন্ত মাধবপুরের রাজপথ আমার তাহিরি ভাই আপনার দিকে আমরা তাকিয়ে আছি আপনার দিকে আমরা তাকিয়ে আছি আপনি কেন্দ্রীয় উলামায় কেরামের সাথে আমাদের তরুণ উলামায়ে কেরামের সাথে আকাবির উলামায় কেরামদের সাথে পরামর্শ করে আপনি আমাদেরকে যেই দিক নির্দেশনা দিবেন ইনশাআল্লাহ মাদবপুরের শাহজাহানপুরের সুন্নি জনতা সহ মাদবপুরের সর্বস্তরের সুন্নি জনতাকে নিয়ে মাদবপুর বিজয়নগর সুন্নি উলামায় কেরাম পরিষদকে নিয়ে মাদবপুর উপজেলা আহলে সুন্নাতুল জামাতকে নিয়ে ইনশাআল্লাহ আপনার পাশে আমরা আছি থাকব মরণ পর্যন্ত সমস্ত বাংলার সুন্নি মুসলমানদের সাথে একত্বতা পোষণ করে ইনশাআল্লাহ আন্দোলনে আমরা নেমে থাকব আমার ভাই রয়সুদ্দিনকে শাহাদাতের মর্যাদা দান করেন এবং তার তার হত্যাকারীদেরকে দ্রুত গ্রেফতারের আওতায় আনার জন্য তাদের শাস্তির ব্যবস্থা করেন সেই ব্যবস্থা যেন আল্লাহ করেন সেই আশায় ব্যক্ত করে আমি শেষ করছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হালো জামাতের সমস্ত মানুষ ঘুরে দাঁড়িয়ে দাঁড়ানোর জন্য শিখে গেছে। হালো সুন্নাত ওয়াল মানুষ ঘুরে দাঁড়িয়ে যেতে শিখে গেছে। আমার ভাই রয়সুদ্দিনের কোনো অপরাধ ছিল না। একটাই মাত্র অপরাধ নারায়ে রিসালাতের স্লোগান দিয়েছিল ঠিক কিনা। রয়সুদ্দিনকে জবাবে নিঃশংসভাবে হত্যা করা হয়েছে। আমি এই দেশের সরকারকে বলছি না পর্যন্ত অপরাধীদেরকে ফাঁসির কাস্টে জুড়ো না হবে সন্ন্যাতক জামাতের সেই আন্দোলন থামবে না আমরা গড়ের ভিতরে ফিরে যাব না আল্লামা গয়াসউদ্দিন আত-তাকিরি আমাদেরকে ডাক দিয়েছে এটা মাত্র সামান্য মিসকল আপনার অপেক্ষা করুন যদি 24 ঘন্টার ভিতরে আসামীদেরকে জেলের কাসতে না নিয়ে হয় ফাঁসীর কাসতে না ঝুলানো হয় আমরা রাজপথের ভিতরে নেমে রক্ত দেব তোমরা ঠিক কিনা এইজন্য আমরা পুরো দেশবাসীকে জানাই দিতে চাচ্ছি যারা হকের পথে আসে তাদের উপরে জুলুম নির্যাতন হলে আমরা রাজপথের ভিতরে নামবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু নাহমদুহু অনুসল্লিয়ানা রসুল হিল করিম আম্মাবত আজকে আমার ভাই ইসলামী পন্টের ছাত্র সেনার কর্মী রহিসউদ্দিন ভাইকে হত্যা করা হয়েছেক কিসের জন্য হত্যা করা স্থুল করার কারণে আমার আমার ভাই হত্যা করা হয়েছে একজন রয়সুদ্দিন কে হত্যা করেছে লক্ষ লক্ষ কোটি কোটি রয়সুদ্দিন तैयार আছে প্রত্যেকগণ আল্লাহ আলের কেন জবাব চলে আমরা আছে করে সুন্নাতুল যত পীর মাশাইক আলেম ওলামা বুদ্ধি জবি আন জিবি জ্ঞান সব একত্রিত হয়েছে আমরা এখন করার কোনো ক্ষমতা নাই ক্ষমতা হয়ে গেছে অনিতি বিলম্বে আমার ভাই রয়সউদ্দিনের বিচার চাই বিচার করতে হবে সরকারের কাছে প্রশাসনের কাছে জোর দাবি নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে রিসালাত ইয়া জামাত জিন্দাবাদ জিন্দাবাদ রয়সুদ্দিন ভাই হত্যা কেন জবাব চাই জবাব ভাই হত্যা কেন আমরা যারা যারা হাজির হয়েছি পীর মুক্তি গিয়াসউদ্দিন তাহিরির সাহেবের অদিন আমরা যারা এখানে হাজির হয়েছি আমরা শূন্যতার পক্ষে আসি বর্তমানে আসি ভবিষ্যত থাকবো অতীতে ছিলাম যে রহিসুদ্দিন হত্যা করেছে আমরা তার বিরুদ্ধে তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই কঠিন বিচার হোক আমরা চাই আসসালামু আসসালাম আলাইকুমুল্লাহ